বন্ধুরা, চন্দনের মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ কুমড়োর তরকারি। এই নিরামিষ কুমড়োর তরকারি আপনারা তো বাড়িতে বানিয়ে খেয়েছেন অনেকে অনেকভাবে, আমি কিভাবে বানাই দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। এখানে তিনশো গ্রাম কুমড়ো আমি বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেমন কুমড়ো কেটেছি তেমনই আলু কেটে নিই। এগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। গ্যাস অন করে কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার টুকরো করে কেটে রাখা কুমড়োগুলো আমি তেলের মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো কুমড়োটাকে। আবার একটু কুমড়োটাকে আমি নেড়ে চেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুমড়োর কালারটা খুব খুব সুন্দর চলে এসেছে। এবার আমি কুমড়োটাকে আর একটু নেড়ে চেড়ে আমি তুলে নেব। কুমড়ো ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে আমি ছিঁড়ে দিয়েছি, আর দুটো তেজপাতা। দিয়ে দেবো দু চামচ মতন পাঁচ ফোড়ন, ছোট চামচের দু চামচ। পাঁচ ফোড়ন থেকে একটা সুগন্ধ আসলে তখন আমি দিয়ে দেবো হিং। হাফ চামচের মতন আমি হিং দিয়ে দিয়েছি। হিংটা দিলে আরো সুন্দর গন্ধ আসে। হিংটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে কুচো করে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে তিন থেকে চার মিনিট আমি নেড়ে চেড়ে নেবো বেশ ভালোভাবে। তিন থেকে তিন থেকে চার মিনিট পরে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে আরো দু মিনিট আমি লাল লাল করে আলুটাকে ভেজে নেব। দেখুন আলুর কালারটা কত সুন্দর চলে এসেছে। দু মিনিট বাদে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে আবার দু মিনিট নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা। আমি সকালবেলা ছোলাটাকে ভিজিয়ে দিয়েছিলাম, দু থেকে তিন ঘন্টার মতো ছোলাটা ভিজেছে। ছোলাটা দিয়ে বেশ ভালোভাবে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে সব মশলাগুলো দিয়ে সবগুলো আলুর সঙ্গে ছোলার সঙ্গে আমি কষিয়ে নিলাম। মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কুমড়ো। কুমড়োগুলো দিয়ে বেশ ভালোভাবে আলু ছোলার সঙ্গে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু একটু হালকা হালকা চিড়ে দিয়েছি।
দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো কুমড়োর মধ্যে পরিমাণ মতো জল। এখানে আমি হাফ বাটি জল ব্যবহার করব। কুমড়োতে বেশি জল দিলে জলটা আরো বেরাতে বেরাতেই থাকে। দিয়ে দেবো দু মিনিটের জন্য ঢাকনা, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত থাকবে। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কুমড়োর চক্কাটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভাত কিংবা লুচি কিংবা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।